আহালুল বাইত হচ্ছে তিন রকমের। আহালুল বাইত একটি হচ্ছে আন-নাসাবি, আহালুল বাইত আস-সুকুনা, আহালুল বাইত আল বিলাদাহ। খুব ভালো করে মনে রাখবেন, আহালুল বাইত আন-নাসাবি যেটা, সেটা হচ্ছে আব্দুল মুত্তালিব এবং তার বংশধরগণ, বিশেষ করে হাশমি গোত্রের যারা, তাদেরকে বলা হয় আহালুল বাইতে নাসাবি। আর আহালুল বাইতে সুকনা যারা, তারা হচ্ছেন আল্লাহর হাবিবের সহধর্মিনীগণ, যারা হচ্ছেন উম্মাহাতুল মুমিনিন, গোটা পৃথিবীর উম্মতের মাগণ, এরা হচ্ছে আহলুল বাইতে সুকনা। পবিত্র কোরআনুল কারিমে যে দুটো জায়গায় আহলুল বাইতের কথা আল্লাহ উল্লেখ করেছেন, সেই দুটো জায়গার মূলত আহলুল বাইতে সুকনা যারা নবী পরিবারের, বিশেষ করে নবীর সহধর্মিনী, তাদের দিকেই কিন্তু ইঙ্গিত করে বলা হয়েছে। এক হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীকে লক্ষ্য করে বলা হয়েছে আহলুল বাইত, যেটি সূরাতুল হুদের মধ্যে এসেছে। আরেকটি সূরাতু আহজাব, সূরাতুল আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে, সেখানে যে আহলুল বাইতের কথা বলা হয়েছে, সেখানে মূলত আহলুল বাইতে সুকনার দিকে ইঙ্গিত করা হয়েছে। আরেকটি হচ্ছে আহলুল বাইতে বেলাদাহ, এটি হচ্ছে মূলত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সন্তান সন্ততি যারা, তাদেরকে আহলে বাইতের অন্তর্ভুক্ত করা হয়েছে। যদিও ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি একটু বাড়িয়ে বলেছেন যে মূলত আহলে বাইত বলতে আমরা যাদেরকে চিনি, মুস্তাদরাক আলা সহিহাইনের একটি হাদিস, হাদিসটি বাইহাকিতে এসেছে, হাদিসটি জামে তিরমিজিতে এসেছে, সেখানে যে কথাটি আসছে যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার গায়ে দেহ মোবারক একটি চাদর ছিল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদরের মধ্যে প্রথমে আলিউল মুর্তাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রবেশ করালেন। দেন কিছুক্ষণ পরে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন। এরপরে হযরতে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা দুজনে আসলেন। এরপর নবীজি চারজনকে নিয়ে বললেন, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, আল্লাহ এরা হচ্ছে আমার আহলে বাইত, আল্লাহ এদেরকে যারা ভালোবাসবে আল্লাহ তুমি তাদেরকে ভালোবাসো। সুবহানাল্লাহ।
তো এই হাদিস দ্বারা বোঝা যায় আহলুল বাইত বলতে মূলত এখানে হাদিসের চারজনের কথা বোঝানো হয়েছে। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমাতুজ জাহরা, ইমাম হাসান এবং ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই চারজনের কথা যদিও বলা হয়েছে, কিন্তু সামগ্রিকভাবে আমরা বলতে গেলে নাসাবি, সুকনা এবং ভেলাদা, এই তিন দিক থেকে আমরা এই তিনের মজমু আলাই হচ্ছে আহলুল বাইত। আল্লাহু আকবার বলেন। এখন এই যে আহলুল বাইত, এদেরকে আমরা কেন ভালোবাসবো? আজকের সমাজে আমরা অনেকেই দাবি করি আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। আহলুস সুন্নাহ ওয়াল জামাআ দাবি করার নয়, এটি আমলের নয়, বরং এটি একটি আকীদার বিষয়। কথা বলুন, আহলুস সুন্নাহ ওয়াল জামাআ শুধু নাম দিলে হবে না, নামের নাম আহলুস সুন্নাহ ওয়াল জামাআ নয়। আহলুস সুন্নাহ ওয়াল জামাআ আল মুতামাসসিকুনা বিল কিতাবি ওয়াস সুন্নাহ ওয়াল ইজমা'i ওয়া ইজমা ওয়াল কিয়াসিল মুস্তাহিদিন, বরং কিয়াস, ইজমায়ে উম্মাহ, কোরআন এবং সুন্নাহ চারটি নিরিখে নবী, সিদ্দিক, সোহাদা, সালিহিনদের অনুসৃত পথে যারা চলে, মা আনা আলাইহি ওয়া আসহাবি, নবী এবং সাহাবায়ে কেরামের মত ও পথ মতো যারা চলবে তারাই হচ্ছে মূলত আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। আল্লাহু আকবার বলেন। আপনি দাবি করবেন আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, আর আপনি যদি আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের খেলাফ করেন, আপনি নামে সুন্নি হতে পারেন, বাস্তব মানায় আকীদায় আপনি আমি সুন্নি দাবি করতে পারবো। আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের ইমাম ছিলেন দুজন, একজন হচ্ছেন ইমাম আবু মনসুর আল মাতুরিদি, আরেকজন হচ্ছেন ইমাম আবুল হাসান আল আশআরি। এরা ছিলেন দুইজন ছিলেন আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের ইমাম। মূলত সর্বপ্রথম আউয়ালু মান তাকাল্লামা ফি ইলমিল কালাম, যিনি আকীদা নিয়ে সর্বপ্রথম কথা বলেছেন তিনি হচ্ছেন ইমামুন আল আজম আবু হানিফা নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং তিনি কুফা নগরী থেকে বসরায় গিয়েছেন বাতিলপন্থীদের সাথে বাহাস করার জন্য। একবার নয়, দুবার নয়, বাইশ বার তিনি বাহাস করেছেন বাতিলদের সাথে। আল্লাহু আকবার বলেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি দার্স দিচ্ছিলেন, দার্স থেকে তিনি মাঝখানে মাঝে মধ্যে তিনি দাঁড়িয়ে যেতেন। জিজ্ঞেস করা হলো, আপনি মাঝে মধ্যে দাঁড়িয়ে যান কেন? তিনি বললেন, আমি মাঝে মধ্যে বা দাঁড়িয়ে যাই, আমি দেখছি আহলে বাইতের একজন সদস্য তার অনেক পরের সদস্য, আমি তাকে দেখে আমি সেখানে স্থির থাকতে পারি না। আহলে বাইতকে আমি তাজিম করি, আহলে বাইতকে আমি তাকরিম করি, কারণ আহলে বাইতকে তাকরিম আর তাজিম রেসপেক্ট না করলে ইমানের মধ্যে খললিয়াত এসে যাবে, ইমানের মধ্যে ত্রুটি এসে যাবে। এই জন্য তিনি বারবার তিনি ক্লাসের মজলিস থেকে তিনি বারবার দাঁড়িয়ে যাচ্ছিলেন আহলে বাইতকে তাজিম করার জন্য, তাকরিম করার জন্য। সেই সময় ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকেও শিয়া ট্যাগ লাগানো হয়েছিল। আরে জোরে বলেন নাউজুবিল্লাহ। ইমাম আজম আবু হানিফাকে কম ট্যাগ লাগানো হয় নাই। আজকে আমরাও যদি হযরত আলীল মুর্তাদা রাদিয়াল্লাহু তাআলাকে মহব্বত করি, ভালোবাসি, আমাদেরকে যদি কেউ ট্যাগ লাগায় দেয় বিভিন্ন নামে, আমাদের ব্যাপারে বাজে মন্তব্য করে, নিঃসন্দেহে যারা আমাদেরকে এরকম ট্যাগ লাগাবে বুঝতে হবে তাদের ইমানের মধ্যে খললিয়াত রয়েছে, ত্রুটি রয়েছে, না হলে এরা কখনো আমাদেরকে ট্যাগ লাগাতে পারে। মনে রাখবেন, আমাদের পরিচয়, আমরা আহলু হাদিস নই, আমরা ওয়াহাবি নই, আমরা সালাফি নই, আমরা শিয়া নই, আমরা খারিজি নই। আমাদের পরিচয় হচ্ছে আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত। বলেন, আমাদের পরিচয় আমরা আহলে সুন্নাহ ওয়াল
দুই হাত তুলে নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, আমি কে, আমি কে, সুন্নি সুন্নি, আমি কে, আমি কে, সুন্নি সুন্নি। মুফতি ওসমান গনি সালেহী হুজুর জিন্দাবাদ, জিন্দাবাদ।
আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা মোতাবেক আহলে বাইতকে মহব্বত করতে হবে, আহলে বাইতকে ভালোবাসতে হবে। আল্লাহর নবী দেড় হাজার বছর আগে তিনি স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, আন-নুজুমু আমানাতুন লিস-সামা। মনে রাখবেন, আন-নুজুমু আমানুন লিস-সামা, আকাশের সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিযুক্ত করেছেন তারকা রাজিগুলোকে। সুবহানাল্লাহ বলেন। কোটি কোটি তারকা, এবং এই কোটি কোটি তারকাকে পরিচালনা করবার জন্য সেখানে রয়েছে একটি সূর্য, এটি এজ এ প্রেসিডেন্ট, আর সূর্যের পাশে রয়েছে সেখানেই একটি মুন চাঁদ এজ এ ভাইস প্রেসিডেন্ট, আর কোটি কোটি তারকা এরা হচ্ছে পার্লামেন্টারি সাংসদ। পুরো আকাশটাকে সেভ করতেছেন মূলত তারকাগুলো। আল্লাহু আকবার বলেন। ওয়ানা আমানুল আসহাবি, আর আমি রাসূলুল্লাহ হচ্ছি আমার সাহাবীদের জন্য সেভ করার জন্য। আমি যতদিন আছি আমার সাহাবীরা সেভ আছে, বাতিল পন্থীরা কেউ কখনো তাদের উপর হামলা করতে পারবে।
আর আমার আহলে বাইত, আমার আহলে বাইত আমানুল উম্মতি, আমার উম্মতের সেফটি এন্ড সিকিউরিটি দিবে মূলত আমার আহলে বাইতেরা। আল্লাহু আকবার বলেন। সুতরাং কেউ যদি এই উম্মতের সেফটি এন্ড সিকিউরিটিকে ভঙ্গ করতে চায়, তাহলে সে যেন আহলে বাইতের ব্যাপারে বিরূপ প্রতিক্রিয়া দেখায়, আহলে বাইতের ব্যাপারে বিষোদ্গার করে। যদি কেউ আহলে বাইতের ব্যাপারে বিষোদ্গার করে, বুঝতে হবে ওই লোকটি রাসূলুল্লাহর উম্মতের সাথে বেয়াদবি করছে, রাসূলুল্লাহর উম্মতের বিরুদ্ধে তার মূলত অবস্থান। যদি কেউ আল্লাহর হাবিবের উম্মতের বিরুদ্ধে কেউ অবস্থান নিতে চায়, সে যেন নবীর আহলে বাইতের সাথে যেন বেয়াদবি করে। বলেন না নাউজুবিল্লাহ। এই একটি হাদিস। দ্বিতীয় আরেকটি হাদিস আমি বলবো। আল্লাহ নবী বিদায় হজ্জের ভাষণে ব্যর্থ কণ্ঠে তিনি বলে দিয়েছেন, আইয়ুহান নাস তারাকতু ফিকুম আমরাইন, হে মানব জাতি, আমি তোমাদের মাঝে দুটো জিনিস রেখে যাচ্ছি। লান তাদিল্লু মা ইন তামাসসাকতুম বিহিমা, তোমরা কোনোদিন গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না, যদি দুটো জিনিসকে তোমরা আঁকড়ে ধরতে পারো। যার একটি হচ্ছে আল্লাহর কোরআন আখিরি কালাম, আরেকটি হচ্ছে এতরাতি ইয়ানি আহলে বাইতি, আমার আহলে বাইত। আহলে বাইতকে যতদিন পর্যন্ত আঁকড়ে ধরবে ততদিন পর্যন্ত তোমরা গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না। আজকে আমরা দেখতে পাচ্ছি একান্ন কোটি এক লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটারের বিশাল এই পৃথিবীতে উনষাটটি মুসলিম দেশের মোরলরা ঐক্যবদ্ধ নয়, যেখানে মুসলমান নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, বাইতুল মুকাদ্দাস আজকে আমাদের হাত ছাড়া। এর পিছনে অন্যতম কারণ আমরা কোরআন থেকে যোজন যোজন অনেক দূরে চলে আসি, আর আহলে বাইত নবীর সুন্নাহ, নবীর আদর্শ, নবীর পরিবার থেকে আমরা দূরে সরে আসি, যেখানে মুসলমান আজকে আমরা মার খাচ্ছি। ঠিক কিনা বলেন? তিন নম্বর যে হাদিসটি আমরা বলবো, আমরা নিজেরা হয়তোবা আহলে বাইতকে মহব্বত করি, ভালোবাসি, আমাদের নেক্সট প্রজন্ম যারা, এদেরকে আমরা আহলে বাইতের ব্যাপারে কিছু শিখাতে পারি নাই। আল্লাহ নবী মুস্তাদরাক আলা সহিহাইনের হাদিসের মধ্যে তিনি বলে দিয়েছেন, ওয়াল্লিমু আওলাদাকুম সালাসা খিসাল, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয়ে শিক্ষা দিবে। সুবহানাল্লাহ বলে। আবার অন্য riwayat আসছে, ওয়াদিবু আওলাদাকুম সালাসা খিসাল, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয়ে আদব শিক্ষা দিবে। তার মধ্যে একটি হচ্ছে হুব্বিল কোরআন, কোরআনের ভালোবাসা শিক্ষা দিবে। হুব্বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর ভালোবাসা শিক্ষা দিবে। আর তৃতীয় যেটি, সেটি হচ্ছে হুব্বে আহলিল বাইত, আহলে বাইতের ভালোবাসা শিক্ষা দিবে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন।
তাহলে আহলে বাইতের ভালোবাসা আমাদের শিক্ষা দিতে হবে কিনা? আজকের গোটা সমাজ ব্যবস্থায় যত ফিতনা, তার মূলে কিন্তু এই তিনটা কারণ। আমাদের সন্তানেরা, তারা যেমন তাদের কাছে কোরআনের ভালোবাসা নেই, অপরদিকে তাদের নবীর ভালোবাসা নেই। আর আহলে বাইতের ভালোবাসা তো অনেক পরের কথা, আহলে বাইত সম্পর্কে তারা জানেও না, চিনেও না। যে কারণে তারা আজকে সমাজের মধ্যে বাজে বাজে মন্তব্য করছে, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বিষোদ্গার করছে। এটা আল্লাহ রসুল দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন, সায়াকুনু ফি আখিরিজ জামানে কওমুন ইয়াসুব্বুনা আসহাবি, শেষ জামানায় একটা দল বের হবে যারা আমার সাহাবায়ে কেরাম, আমার আহলে বাইত এদেরকে গালি দিবে। যদি এদেরকে পাও, কানজুল উম্মালের হাদিস, এদেরকে পেলে এদেরকে সালাম দিবে না, এদের সাথে দেখা হলে মুসাফা করবে না, এরা অসুস্থ হলে এদের দেখতে যাবে না, তোমার মেয়ে তাদের কাছে বিয়ে দিয়ে তুমি তাদেরকে জামাই বানাবে না, তুমি বিয়ে করে তাদের জামাই হবে না। আল্লাহু আকবার বলেন, আরে যেমন আল্লাহু আকবার। বড় কঠিন কথা। আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুম গারাদা ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম খায়রু উম্মতি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। আল্লাহু আকবার। যে কারণে ইমাম দারুল হিজরা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি যেনতেন ব্যক্তি নয় যিনি মদিনা মনোয়ারায় কখনো জুতা পায়ে দিয়ে হাঁটেন নাই, দোতলা বিল্ডিং এ যখন তিনি কখনো উঠেন নাই। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি নুরুল আনোয়ার কিতাবের মধ্যে ইজমার আহাল হবেন কারা, কারা ইজমার যোগ্য হবেন, তিনি ইজমার যোগ্য হওয়ার জন্য ইমাম মালিক রহমতুল্লাহ একটি শর্ত করেছেন যে ইজমার যোগ্য হওয়ার জন্য নবী পরিবারের সদস্য হতে হবে, আহলুল মদিনা, মদিনাবাসী হতে হবে। এটা মূলত নবীর পরিবারের প্রতি তাজিম এবং তাকরিমের কারণে বলেছেন। যদিও জুমহুর ওলামায়ে কেরাম এই মতটিকে নেন নাই, তারপরও যেহেতু মদিনা শরীফের প্রতি তার প্রেম এবং ভালোবাসা, আহলে বাইতের প্রতি তার প্রেম এবং ভালোবাসা, এই ভালোবাসার মঞ্চ থেকে তিনি বলেছিলেন আহলে বাইতকে মাইনাস করার কোনো সুযোগ নাই। যারা আহলে বাইতকে মাইনাস করবে তারা ঈমান থেকে মাইনাস হয়ে যাবে। আহলে বাইত
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, হায়দারি।
পঞ্চম যে হাদিসটি পঞ্চম যে হাদিসটি আমি বলবো পঞ্চম যে হাদিসটি বলবো আল্লাহর হাবিব পেয়ারা নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিয়েছেন, শুনে নাও, ইন্না আহলা বাইতি কাসাফিনাতি নূহ, মনে রাখো আমার আহলে বাইত হলো নূহ নবীর কিস্তির মতো, নূহ নবীর নৌকার মতো। আল্লাহু আকবার বলেন। আমার আহলে বাইত যারা ভালোবাসবে, আমার আহলে বাইতকে যারা রেসপেক্ট করবে, আমার আহলে বাইতকে যারা সম্মান করবে, তাদের অবস্থানটা কেমন, তারা কেমন হবে? ইন্না আহলা বাইতি কাসাফিনাতে নূহ, নূহ নবীর কিস্তির মতো। নূহ নবীর কিস্তিতে মান রাকিবা নাজা, নূহ নবীর কিস্তিতে যারা আরোহণ করেছিল তারা নাজাত পেয়েছিল, তারা মুক্তি পেয়েছিল। ওমান তাখাল্লাফা ওমান আরাজা, আর নূহ নবীর কিস্তিকে যারা উপেক্ষা করেছিল, বরং তারা এটাকে নিয়ে সমালোচনা করেছিল, ক্রিটিসাইজ করেছিল। আজকে আহলে বাইতের সম্মেলন করলে, মাওলা আলী কনফারেন্স করলে এটাকে নিয়ে একদল সমালোচনা করে। কথা বলুন, সেই যুগেও এরকম সমালোচক ছিল, তানকিদকারী ছিল। মনে রাখবেন, যারা আহলে বাইতের তানকিদ করবে, সমালোচনা করবে, ইন্না তানকিদ সাহাবাতে, সাহাবায়ে কেরামের সমালোচনা করা, আহলে বাইতের সমালোচনা করা, নবীর পরিবারের সমালোচনা করা, এটি হারাম, এটি হারাম। কখনো কখনো ঈমান হারা হওয়ার সম্ভাবনা। বড় কঠিন কথা। যদি কেউ নূহ নবীর কিস্তি থেকে কেউ যদি বিমুখ হয়, তাহলে হালাকা, সে ধ্বংস হবে। আহলে বাইতকে যদি কেউ ঘৃণার চোখে দেখে, এই জমিনে তার কোনো ভালাই তো দূরের কথা, ওটি অভিশপ্ত হবে এবং এই লোকটি এই জমিনে তার ধ্বংস অনিবার্য। ছয় নম্বর যে দলিলটি আমি আপনাদেরকে দিতে চাই সেটি হচ্ছে স্পষ্ট করে হাদিসের মধ্যে লেখা যে আহলে বাইতকে ঘৃণা করতে পারবে না কেউ, তবে পারবে একজন। ওই ব্যক্তি আহলে বাইতকে ঘৃণার চোখে দেখবে যার সিনাই, যার বাম দুধের দুই আঙুল নিচে কলবে ঈমান নেই। মুনাফিকরাই কেবলমাত্র আহলে বাইতকে ঘৃণা করবে। মুনাফিক ছাড়া কেউ আহলে বাইতকে ঘৃণা করতে পারে? মনে রাখবেন, এই ছয়টি হাদিসের আলোকে যে কথাগুলো আমি আপনাদেরকে বললাম, আরেকটি হাদিস না বললে নয়, সমাজের মধ্যে ফিতনা তো বেড়ে যাচ্ছে। আল্লাহ নবী দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন, আনিল ইরবাদ ইবনে সারিয়াতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, তিনি বলে দিয়েছেন, সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা আকবালা আলাইনা বিওয়াজহিহি ফাওয়াজানা মাউইজাতান বালিগা জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব ফাকালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ কাআন্না হাযিহি মাউইজাতু মুআদ্দিন ফাআউসিনা ক্বালা উসিকুম বিতাকওয়াল্লাহি ওয়াস-সামি ওয়াত-তাআ ওয়া ইন কানা আবাদান হাবাশিয়্যা ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নাওয়াজিজ ইয়াকুম ওয়াল মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন নার। রাওয়াহু আহমদ ওয়া তিরমিজি ওয়া ইবনু মাজাহ। আমার রাসূল দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন, দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন যে শোনো, আমার ইন্তেকালের পরে অনেক ইখতিলাফ দেখতে পাবে, অনেক মতবিরোধ দেখতে পাবে। এই মতবিরোধের সময় তোমরা আমার সুন্নাহকে, শুধু আমার সুন্নাহ নয়, আমার খোলাফায়ে রাশেদা, খোলাফায়ে রাশেদার মধ্যে হযরত আলীউল মুর্তাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাই? জোরে বলুন, আছে না নাই? তাকে আঁকড়ে ধরতে হবে, তাদের সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। তবে এই দাঁত দিয়ে নয়, নবীজি দেড় হাজার বছর আগে বলে দিলেন চোয়ালের দাঁত দিয়ে আঁকড়ে ধরতে হবে, ভিতরের দাঁত দিয়ে। এই দাঁত দিয়ে ধরলে ওয়াহাবি সালাফিরা ছুটাই নিয়ে যাওয়ার সম্ভাবনা।
কথা বলুন। এই জন্য এটা দিয়ে নয়। তবে হ্যাঁ, আমাদের সমাজে, আমার ফাইনাল বক্তব্য শুনে নেবেন, আমাদের সমাজে যারা দিন কায়েমের কথা বলেন, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম আকিমু আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দিন কায়েম করো, দিনের মধ্যে তাফরিকা করো না। আমাই ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা ফালা ইউকবালা মিন, যারা দিন ইসলাম ছাড়া অন্য কিছু তালাশ করবে তারা আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। মনে রাখবেন, আমাদের জন্য আল্লাহ প্রদত্ত যে জীবন ব্যবস্থা, আল্লাহ প্রদত্ত যে জীবন ব্যবস্থা দ্বীনুল্লাহ, এই দ্বীনুল্লাহর পিলার হচ্ছে তিনটি। কয়টি? জোরে বলুন, দ্বীনুল্লাহর পিলার কয়টি? আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থার পিলার হচ্ছে তিনটি। প্রথম পিলারটির নাম হলো ঈমান, দ্বিতীয় পিলারটির নাম হচ্ছে ইসলাম, তৃতীয় পিলারটির নাম হলো ইহসান। আল্লাহু আকবার। যদি প্রথম পিলার আমরা দেখি যারা দিন কায়েমের কথা বলে তাদের কাছে প্রথম পিলার পাওয়া যায় না। যারা দিন কায়েমের শপথ শিখায় আমাদেরকে, এখানে দিন কায়েমের শপথ যারা শিখায়, মুসনাদে আবি হানিফাতে প্রথমে ঈমান কিনেছেন। এই ঈমানটা আনার দ্বারা তিনি বুঝাতে চাচ্ছেন, ঈমান দ্বারা মূলত উদ্দেশ্য হলো ঈমান এবং আকীদা। আমরা দেখি অনেকের আকীদার মধ্যে গুলু আছে, আকীদার মধ্যে ভেজাল, তাহলে তো প্রথম পিলার বাদ। দ্বিতীয় পিলার আসছেন, আসেন ইসলাম। ইসলাম হলো মাযহাব, ইসলাম হলো ফেকা। যারা মাযহাব মানে না, যারা ফেকা মানে না, তাদের দ্বিতীয় পিলারও নাই। প্রথম পিলার শেষ, দ্বিতীয় পিলার শেষ, লাস্টের পিলারটা তো আরো বড় কঠিন, ওই পিলারের কোনো অস্তিত্ব রাখতে চায় না। এটা হলো এহসান। এহসান হচ্ছে তাসাব্বুব, এহসান হচ্ছে মারেফত। তারা তো তাসাউফ স্বীকারই করে না। কথা বলেন, তাহলে একটা দিনের যে তিনটা পিলার, আকীদা আহলে সুন্নাহও খুঁজে পাওয়া যায় না, মাযহাব ফেকাও নাই, এহসানও নাই, তাহলে দিন কায়েম করবে কি? আগে যদি দিন থাকে তারপর না কায়েম করবে। তবে হ্যাঁ, দিন কায়েম করতে পারবে। পশ্চিমের দিন যারা মিস্টারের দিন কায়েম করতে চায় কোনো আপত্তি নাই। মদিনার দিন কায়েম করতে গেলে আহলে বাইত লাগবে, আহলে সুন্নাহ লাগবে, মাযহাব লাগবে, আল্লাহর ওলিদেরকে লাগবে। সাহাবায়ে কেরামকে বাদ দিয়ে কেউ কখনো দিন কায়েম করতে পারবে না। এই জন্য আমরা বলবো, আমাদেরকে যারা দিন কায়েমের সবক শিখান, সবক পরফের আবার নতুন করে সবক পড়ো, দিন বুঝো, তারপর আমাদেরকে সবক দিও। আগে দিন শিখো, তারপর সবক দিবা। সবক দেওয়ার আগে দিন আমাদেরকে শিখায় না। আমরা দিন চিনি, যে দিনের ব্যাপারে রাসূলুল্লাহ বলে দিয়েছেন, কিতাবুল ঈমান, সহিহ মুসলিম এক নম্বর হাদিস, আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউম ইজ তালা আলাইনা রাজুলুন শাদীদ বিয়াদি সিয়াব শাদীদ সাওয়াদি শার লা ইউরা আলাইহি গাসারু সাফার ওয়া লা ইয়ারফি মিন্না আহাদুন হাত্তা জালাসা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়া দা কাফাইহি আলা ফাখিযাই ক্বালা ইয়া মুহাম্মদ।
আখবিরনি আনিল ইসলাম ক্বালা আল ইসলাম আন তাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তুকিমাস সালাহ ওয়া তুতিয়াজ যাকাত ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতাতা ইলাইহি সাবিলা ক্বালা সাদাকতা ক্বালা ফাআজিবনা লাহু ইয়াসআলু ওয়া ইউসাদ্দিকু ক্বালা আখবিরনি আনিল ঈমান ক্বালা আল ঈমান আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিল কদরি খাইরি ওয়া শাররি ক্বালা সাদাকতা ক্বালা আখবিরনি আনিল ইহসান ক্বালা আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাকা ক্বালা আখবিরনি আনিস সাআ ক্বালা মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল ক্বালা আখবিরনি আন আমারাতিহা ক্বালা আন তালিদাল মাতরাব্বাতাহা ওয়া আন তারাল হুফাতাল উরাতাল আলাতা রিয়াশাই ইয়াতাতাউনা ফিল বুনিয়ান সুম্মা ইনতালাকা ফালাবিস্তু মালিয়া ক্বালা ইয়া উমারু আতাদরি মানিস সাইল কুলতু আল্লাহু ওয়া রাসূলুহু আলামু ক্বালা ফাইন্নাহু জিবরাইল আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম রাওয়াহু মুসলিম। দিন কাকে বলে? জিবরিল নবীকে বুঝাই দিলেন দিন কি? ঈমান, ইসলাম, ইহসান, তিনটার বাইরে কোনো দিন নাই। এই এই তিনটাকে বাদ দিয়ে কেউ যদি দিন কায়েম করতে চাও, ওটা দিন নয়, ওটা বদদিন। ওটা সঠিক দিন নয়, ওটা বদদিন। বলেন ওটা সঠিক দিন? এই জন্য বাবা শুনে রাখেন, আমাদের পরিচয়, আমাদের প্রথম পরিচয় আমরা আকীদাতান আহলুস সুন্নাহ ওয়াল জামাত। দ্বিতীয় পরিচয়, আমাদের পরিচয় আমরা মাযহাবে হানাফি। কোন মাযহাব? আরো জোরে বলেন, কোন মাযহাব? তৃতীয় পরিচয়, আমি সিলসিলাগতভাবে আমার পরিচয়, আমি সিলসিলা ফুরফুরা, সারসিনা হয়ে ফুরফুরা, এটা আমার পরিচয়। আমি রাজনীতির সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই। আমাদের টার্গেট ইসলাহে নফস, ইসলাহে কওম, ইসলাহে হুকুমত। আমরা বলি তোমরা যদি সেখানে গণমানুষের যদি সেখানে তোমরা সমর্থন নিতে চাও, তাহলে সমর্থন নিয়ে গণতন্ত্রের সমর্থন নয়। যদি বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করতে চাও, খেলাফত আলা মিনহাজুন নবুওয়াত, যেটা হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান জুন্নুরাইন এবং আলী মুর্তজা চারজন খেলাফত আলা মিনহাজুন নবুওয়াত। যদি তোমরা সমর্থন নিতে চাও পাবলিকের, তাহলে খেলাফত আলা মিনহাজুন নবুওয়াতের সমর্থন নাও। এটাই আমাদের দাবি, এটা আমাদের দাবি। আমরা নরবর থরবরতে আমরা নাই, বরং আমরা চাই এই বাংলার জমিনে এদেশটা আবাদ করেছেন আল্লাহর ওলিরা। এদেশে আহলে বাইত সাহাবা ইকরামের ব্যাপারে কেউ বিশদবার করবে আর নিজেদেরকে খারেজি হিসেবে পরিচয় দিবে, আবার অন্তরালে তারা আহলে সুন্নাহ ওয়াল জামাতের ব্যানারে প্রোগ্রাম করবে, এটা আমরা তাদেরকে আহলে সুন্নাহ ওয়াল জামাত বলতে পারি?
কি বলেন, আমরা পারি না? আমরা কখনো বলতে পারি না। আমি আমার পরিচয় বললাম, মনে রাখবেন, আমরা তরিকায়ে চিশতিয়া, কাদরিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া, আল্লাহর ওলিদেরকে আমরা মহব্বত করি। কথা বলুন, এগুলোকে বাদ দিয়ে আপনি যদি দিন কায়েমের স্বপ্ন দেখেন, আপনারটা এটা স্বপ্নই থাকবে, এটার বাস্তবায়ন হবে না। স্বপ্ন যদি বাস্তবায়ন করতে চান, অবশ্যই আমরা চাই পার্লামেন্টে কোরআন এবং সুন্নাহ যাক, অলিয়া উলিয়াদেরকে বাদ দিয়ে নয়, আল্লাহর ওলিদের দোয়া নিয়ে। তবে যদি মাজারে হামলা করো, মাজারে যদি তুমি খারাপ কিছু করো, মাজারে যদি তুমি সেখানে ফেতনা সৃষ্টি করে সংসদে যেতে চাও, তাহলে মনে রেখো সংসদ তো দূরের কথা, বারান্দায়ও হাঁটতে পারবা না, বারান্দায় হাঁটতে পারবা না, বারান্দায় হাঁটতে পারবা না,
নারে পাক পাঞ্জাতন।
বারান্দায় হাঁটতে পারবা না। এজন্য শুনে নাও, শুনে নাও, আমাদের পরিচয় ভুলে যাবা না, ভুলে যাবা না। আমরা শিয়া নই, বলুন আমরা কি নই? খারেজি নই, ওয়াহাবি নই, সালাফি নই, লামাযহাবি নই, মুজাসসিমা নই, মুশাব্বিহা নই। আমাদের পরিচয় আর শারে আল আম, এটা মহাসড়ক, সিরাতে মুস্তাকিম এটা মহাসড়ক, ইয়াসলুকুহু কুল্লু ওয়াহিদ, এই সড়কে সবাই চলতে পারে। মিন গায়রি ইলতিফাত ইলা শিবিল ইয়ামিন ওয়াশ শিমাল, ডানে বামে তাকানো ব্যতিরেকে, বাইনাল ইফরাত ওয়াত তাফরিত, না আছে বাড়াবাড়ি, না আছে চরম শিথিলতা। বাইনাল আকলে ওয়াল মহব্বত, শুধু আকল নয়, শুধু মহব্বত নয়, শুধু আকল দিয়ে যদি বুঝতে চাও তাহলে তোমাকে একেবারে মুলহিদ কাফের বানায় দেবে। শুধু মহব্বত দিয়ে যদি বুঝতে চাও তাহলে তোমাদেরকে মাজারের মধ্যে মাথা দিতে হবে। এটা আমরা চাই না, আমরা চাই আকল এবং মহব্বত। বাইনা তাশবিহ বা তাতিল, মুআত্তিলাও নয়, মুশাব্বিহাও নয়, মুজাসসিমা নয়। আমাদের পরিচয়, আমরা হচ্ছি আহলুস সুন্নাহ ওয়াল, বলেন আমাদের পরিচয় আহলে সুন্নাহ ওয়াল, এই আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদাকে মজবুত করে আমরা ধরতে চাই কি চাই না? কি বলেন, চাই কি চাই না? কারণ রাফেজি যারা, শিয়া যারা, আল্লাহ নবী তাদের বিরুদ্ধে কঠোর কথা বলেছেন, তাদেরকে মুশরিক আখ্যায়িত করা হয়েছে, মুশরিকের মতো আখ্যায়িত করা হয়েছে। এজন্য রাফেজি, শিয়া এরা পথভ্রষ্ট, এরা গোমরা, এরা গোমরা। আমার রাসূল যে বলেছেন ইহুদিরা একাত্তর দল, খ্রিস্টানরা বাহাত্তর দল, আর আমার উম্মত তেহাত্তরটি দলে বাহাত্তরটি জাহান্নামী, একটি মাত্র দল জান্নাতি। সে দলটি কারা? মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবী যে পথে চলি, আমার পথ আমার সাহাবীদের পথ, এই পথ ও মত মতো যারা চলবে তারাই হচ্ছে জান্নাতি। আল্লাহু আকবার বলেন।